বন্ধুরা, পুষ্পকাহন সিরিজের চন্দ্রমল্লিকা যে সিরিজটা চলছে 3 নম্বর ভিডিও। আমাদের জামালদা আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রথম প্রতিস্থাপন সিন্ডারে চন্দ্রমল্লিকা কিভাবে প্রতিস্থাপন করবেন সেই ভিডিওটা দেখাবে। শুরু থেকে শেষ অবধি দেখবেন, একটু স্কিপ করবেন না।
হ্যাঁ, যেটা আমাকে অয়নদা বললো যে 4 ইঞ্চিতে গাছ বসানো একটু দেখাও, অনেকে কমেন্ট করে তো, ঠিক আছে, যে জানতে চায়, তা আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ জামালদা।
এই যে একটা, এই যে চারি ভাঙা নেবেন, ঠিক আছে, এই যে 4 ইঞ্চি, ঠিক আছে, এই যে তলাটাকে দিয়ে দিলেন, দেওয়ার পরে এই যে ঘাস, এই যে ঘাস আমি দিচ্ছি, ঠিক আছে অয়নদা, এই যে ঘাসটা দিলাম তো, ধরেন এতটা দিলাম, দেওয়ার পরে এই চারাটাকে এই আমি বসিয়ে দিলাম।
হুম হুম একদম বেয়ার রুটে, মানে খোলা রুটে বসাবো।
হ্যাঁ হ্যাঁ, বসালাম। বসাবার পরে এই যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এইটাকে এই যে যতটুকু প্রয়োজন লাগে ঠিক ততটুকু ঘাসটাকে দিয়ে দেবে।
হুম
হ্যাঁ, এই যে 4 ইঞ্চিতে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে একটু এই দিয়ে একটু ঠুকে নেবেন ঘাস তো, তাহলে একটু জাম খেয়ে গেল ব্যাস, আর কিছু করতে হবে না।
হুম
এই
আচ্ছা, এইবার মেন কথা, এই যে পুতলাম, এবার আমি জলটা দেবো।
এবারে জলটা তোমার ওই ঝাঁঝরি থাকলে পুরো ঝাঁঝরি দিয়ে তুমি ভিজিয়ে দেবে, একদম ভিজিয়ে দিবে।
হ্যাঁ, ঝাঁঝরি দিয়ে ভিজিয়ে দিলাম। এবার ভিজিয়ে ছায়া তপে এই গাছটাকে কদিন,
হ্যাঁ, এই গাছটাকে ছাওয়ায় রাখতে হবে।
হ্যাঁ সেটা কদিন তাও জামালদা?
এটা মোটামুটি দেখো এখন যা রোদ্দুরের হিট, মোটামুটি তো তোমাকে মানে যেখানেই রাখো, হ্যাঁ, তুমি 10 কি 15 দিন রেখে দাও না, কোনো অসুবিধা হবে না।
10 থেকে 15 দিন।
15 দিন রাখো, কোনো অসুবিধা। তুমি মনে করো, যদি মনে করো চলো আমার ওই যে ওই অয়নদা 4 ইঞ্চির গাছটা যে দেখালাম আর কি, হ্যাঁ ওইটা, ওইখানে ধরো আমার 1 মাস বয়স হয়ে গেছে, একবার খাবার দিচ্ছে সোমবারে, ঠিক আছে, এতদিন ধরে ছাওয়ায় রেখে দিয়েছি,
এই যে রাখা আছে। বাহ।
ঠিক আছে।
আর এই গাছে খাবার স্টার্ট হবে কবে থেকে জামালদা?
ধরো এই গাছে 15 দিন পর থেকে খাবার দিতে পারবে, 15 দিন পরে, 15 দিন পর শুধু জলের উপরে চলবে।
15 দিন পর থেকে, মানে গাছ বসানোর 15 দিন। সেই প্রথম 15 দিন শুধু জল। আচ্ছা, 15 দিন পর যে খাবার দেবো তার পরিমাণটা একটু সুফলার পরিমাণ?
পরিমাণটা এই যে 4 ইঞ্চিতে, ঠিক আছে, ধরো এতে 100 গ্রাম জল খাওয়াতে পারবে,
হুম আচ্ছা, 100 মিলিলিটার।
100 গ্রাম জল, হ্যাঁ 100 গ্রাম জল যদি মিলিলিটার যদি খাওয়া, তাহলে 10টা গাছের ক্ষেত্রে 1 লিটার জল লাগবে, ঠিক আছে।
হুম একদম। হুম হুম
হ্যাঁ, 20টা গাছের ক্ষেত্রে তাহলে 2 লিটার লাগছে, ঠিক আছে। 2 লিটার জলে 15 গ্রাম খাবার দেবেন, এনপিকে 15-15, হ্যাঁ, 2 লিটার জলে 15 গ্রাম খাবার, ঠিক আছে।
আচ্ছা,
দেওয়ার পরে গাছটাকে হালকা করে স্নান করিয়ে দেবেন, ঠিক আছে। স্নান করিয়ে দিলেন হালকা করে, দিয়ে আর কিছু করতে হবে না।
আর ওই এনপিকে দেওয়ার সময়, মানে সুফলা চার্জ করার সময় যদি ওই আপনার জলটা পাতায় লাগে, তাহলে পাতায় নষ্ট হয়?
বা যার কারণে হালকা করে স্নান করিয়ে দিতে হচ্ছে, হালকা করে স্নান করিয়ে দেবে।
আচ্ছা, আর জামালদা, খাবার দেওয়ার সঠিক সময় কখন এই গাছের জন্য?
অ্যাকচুয়ালি সঠিক সময় হচ্ছে সকালবেলায় গাছে জলটা দেওয়ার নিয়ম, ঠিক আছে।
আচ্ছা,
রাত্রিরে তো আর গাছ শুকায় না, রাত্রিরে কি যায় না, সকালবেলা জলটা ভরপুরটা দিয়ে দিলে সারাদিন তোমার গাছটা থাকলো, বিকালের দিকে গাছটা একটু ঝিমিয়ে যাবে, ঠিক আছে। তোমাকে জল দিলেও চলবে, না দিলেও চলবে, না দিলেও কোনো ব্যাপার না। রাত 7টা 8টার সময় উঠে দেবে, যেরকম গাছ সেরকম হয়ে গেছে।
মানে সকালে সারাদিনে একবারই জল দেবো 4 ইঞ্চি পটের ক্ষেত্রে।
একবারই। আমার যা সিন্ডার আছে আমি একবার জল দিতে বলি, গাছ কিছু হলে আমি আছি, ঠিক আছে, একবারই জল।
আচ্ছা, মানে সারাদিনে একবারই জল দেবো, গাছ যদি ঝিমিয়েও পড়ে টেনশন নেবো না।
হ্যাঁ, না না। আর এখন খুব, এখন এই যে হয় না, এই যে গাছটা আমি বসালাম, এই গাছটার ক্ষেত্রে দেখো এখন রোদ্দুরে প্রচন্ড হিট, একে তাহলে আমাকে কি করতে হবে, মানে সকালবেলায় ছাওয়ায় রাখলাম, সকালবেলা একবার জল দিলাম, বিকেলবেলা একবার স্নান করিয়ে দিলাম, ব্যাস, আর কিছু করতে হবে না।
হুম হুম আচ্ছা, বেশ, খুবই ভালো জিনিস।
হ্যাঁ
জামালদা, লাস্ট আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাকে করবো, সেটা হচ্ছে গিয়ে এই যে আপনি এখন যে গাছটা বসালেন 4 ইঞ্চি পটে প্রথম প্রতিস্থাপন, এবার যারা ধরুন থাম পটে আপনার থেকে চারা নেবে, আপনি তো বালি থেকে তুলে বসালেন, যারা থাম পটে চারা নেবে সেই চারাটা তো গুল থাকে, ছোট একটা গুল থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালি থেকে তুলে বসিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুতে হবে না, কিচ্ছু করতে হবে না, না।
ধোয়ার দরকার নেই, ওই গুল সমেত বসিয়ে দেবে।
হ্যাঁ, এই যে আমার কাছ থেকে চারাটা নিয়ে গিয়ে যদি তুমি দুদিন কি 3 দিন রেখে দিতে পারো আরো ভালো হবে, ঠিক আছে। এইবারে তুমি থাম্পর থেকে খুলে এরকম 4 ইঞ্চিতে বসিয়ে দেবে, কিছু ধুবে না, ধুতে হবে না, কিচ্ছু করতে হবে না কোনো, হ্যাঁ এমনি বসিয়ে দেবে
আচ্ছা, কিচ্ছু ধোয়ার দরকার নেই, নর্মাল। ঠিক আছে। আর প্রথম 15 দিন তাহলে আমরা ছায়া তপায় রাখবো, আর সুফলা চার্জ করবো 15 দিন পর থেকে।
ছায়াতে, হ্যাঁ রেখে দেবে। হ্যাঁ, 15 দিন পরে। হ্যাঁ,
ওই সুফলার পরিমাণটা প্রথমে বলে দিবেন।
ওই যে 2 লিটার জলে 15 গ্রাম দেবে, ঠিক আছে, 15 গ্রাম, 20টা গাছ খাচ্ছে, 100 গ্রাম করে জল খাচ্ছে, ঠিক আছে।
2 লিটার জলে 15 গ্রাম। হুম হুম আচ্ছা
তারপরের সপ্তাহ থেকে 1 লিটার জলে 10 গ্রাম, 1 লিটার জলে 10 গ্রাম দেবে।
আচ্ছা
আর ওই 10 গ্রাম খাবার একদম 12 ইঞ্চিতে চলে যাবে, তাও 10 গ্রাম,
আচ্ছা, খুব সুন্দর।
ঠিক আছে।
বন্ধুরা, জামালদা যেটা একটু আগে বললেন যে ঝাঁঝরি দিয়ে কিভাবে জল দেবেন, একটু দেখে নিন, সন্ধ্যে হয়ে এসেছে তাও আপনাদের দেখাচ্ছি। 4 ইঞ্চি দেখুন নিচে রাখা আছে আমাদের 4 ইঞ্চি জামালদা, এই যে 4 ইঞ্চি, হ্যাঁ একদম, আপনি পদ্ধতিটা দেখিয়ে দিন ঝাঁঝরি মারফত।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঝাঁঝরি, এটা ঝাঁঝরিটা দেখিয়ে দাও। এই যে ঝাঁঝরি লাগানো আছে, সবকিছু আছে, এই যে জলটা আমি দিচ্ছি দেখেন।
বন্ধুরা দেখুন, একদম 4 ইঞ্চিতে শাওয়ারিং করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি বিকালে জল দিচ্ছি অয়নদা, আমি কিন্তু চেপে জল দেবো না, আমার গাছটাকে কোনো রকম আমি ভিজিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে, স্নান করানোর মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, স্নান করানো
গাছটা অতি তাড়াতাড়ি মানে খাড়া হয়ে যাবে, ঠিক আছে।
একদম।
এমনিতেই খাড়া আছে, তবুও হালকা করে দিয়ে দিলাম।
এই রোদের তাপে গাছ অনেক সময় নেতিয়ে যায় বন্ধুরা, দেখুন গাছকে স্নান করাবেন এই যে বিকেলবেলা, গাছকে ভালো করে স্নান করিয়ে দিলে কিন্তু আপনার গাছ সতেজ থাকে।
হ্যাঁ হ্যাঁ, নেতিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে স্নানটা করিয়ে দিলাম, ঠিক আছে।
এই যে ঝাঁঝরি মারফত জল দেওয়া, একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
যেমন যখন এনপিকে সুফলা চার্জ করা হয় তখনও তারপরেও একবার এরকম ভাবে
তারপরে ঠিক এইভাবে হালকা করে স্নান করিয়ে দেবো, আর কিছু না, না কোনো স্পট হবে না, ঠিক আছে।
একদম, তাহলে পাতায় কোনো স্পট হবে না, তাই তো? একদম একদম
কোনো কেউ যদি মনে করে এই খাবার দিলাম খাবার আমার ধুয়ে যাবে, ভুল ধারণা, ঠিক আছে, ওটা ভুল ধারণা। হালকা করে স্নান করিয়ে এরকম পাতা ধুয়ে দেবেন, ঠিক আছে।
একদম, খুব সুন্দর।
আর হ্যাঁ, ফুল গাছ করতে গেলে কিন্তু এরকম একটা ঝাঁঝরি কিনবেন, এরকম ঝাঁঝরি প্রয়োজন আছে, ঠিক আছে।
সেই
সব গাছে কিন্তু মানে এরকম গাছ স্নান করাতে আপনি যে বাড়িতে গাছ করবেন পমপম গাছ, ঠিক আছে, গাছকে কিন্তু স্নান করাতে হয়, আর এইটা দিয়ে স্নান করালে খুব ভালো হয় আর কি।
একদম ঠিক। বন্ধুরা 4 ইঞ্চির একটা আপডেট দিচ্ছি, এবার আপনাদের কিছু চারাও দেখাবো গ্লাস পটে যেগুলো রেখেছে জামালদা। আচ্ছা, এই যে 4 ইঞ্চির গাছগুলো মোটামুটি কিরকম দাম রেখেছেন একটু বলে দিন।
এগুলো 50 টাকা পিস।
50 টাকা করে পিস, ঠিকঠাকই আছে, যারা এসে নেবে।
50। মানে ব্যাপার, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে মানে এখন না আমরা যেখান থেকে 4 ইঞ্চি টপটা নিয়ে আসি, হ্যাঁ, ওরা ওদের মাটি কিনে বানাতে হয়, ঠিক আছে, যার কারণের জন্য টবের দামটা ওরা আমাদের কাছ থেকে বেশি, কেন ওরা যেহেতু কিনে ওদের তো পড়তে হচ্ছে না, বেশি দিতেই হবে।
হুম হুম আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, যে ঘাস কিনতে আমাকে কম টাকা, সে ঘাস এখন বেশি টাকা কিনতে হচ্ছে, ঠিক আছে, যার কারণের জন্য এইবারে গাছটাকে আমাকে তৈরি করতে ঘাস টব ফব দিয়ে অনেকই তো খরচা আছে, এতদিন মেনটেন্যান্স করতে হচ্ছে, খাবারের একটা আছে।
একদমই ঠিক কথা, ঠিক। প্লাস খাবারেরও একটা দাম আছে সুফলা, সেটাই।
হুম হুম
যাই হোক, তো বন্ধুরা 4 ইঞ্চি চারা কিন্তু শেষের দিকে কিছু আছে এখনো, আপনারা সংগ্রহের তালিকা রাখতে পারেন।
হুম হুম
পরস্পর ভিডিও তো আসবে, আপনারা দেখতেও থাকবেন, চারাও রেডি হবে জামালদার কাছে।
হুম হুম।
স্ক্রিনে দেওয়া নম্বরে জামালদাকে ফোন করবেন, এসে চারা নিন। অনলাইনে একদম এখন নেবেন না গরমের মধ্যে।
না অনলাইনে, হ্যাঁ গরমের মধ্যে,
আমিও বন্ধুদেরকে বলছি জামালদা অনলাইনে এখন চারাটা না নিতে এই গরমে, গরমটা কেটে গেলে, বৃষ্টিটা কেটে গেলে জুন মাসের মাঝামাঝি থেকে আমি চেষ্টা করবো জামালদার কিছু কিছু গাছ।
এই গরমে, হ্যাঁ অনলাইনে আমাকে অনেকেই ফোন করে, আমি সব তোমার কাছেই যে অয়নদার সঙ্গে যোগাযোগ করেন।
হুম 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 না না, আমি তো বলে দিচ্ছি, কারণ এখন দেখুন চারা পাঠাবো, কিছু হয়ে গেলে তখন তারা আমাকে ভুল বুঝবে, ঠিক আছে জামালদা?
হুম, সেই বুঝবে। আর আমি প্রত্যেকে বলি, দাদা অনলাইনে আমি চারা দিচ্ছি না, এই গরমে চারা রাখা যাবে না, আপনি তো টাকাটা আগে পেমেন্ট করবেন, ঠিক আছে।
হুম হুম
এবার আপনার কাছে যখন চারা যাবে, তো 3 দিন পরে চারা দেখছেন আপনি খুব ভালো, বসাবেন, এক সপ্তাহের মধ্যে সব চারা পচে যাবে, ওর ভিতরে তো রুট নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, রুটটা নষ্ট হয়ে গেছে।
একদমই ঠিক, ঠিক কথা, ঠিক
এবার আপনার টাকাটাও চলে গেল। তখন আমাকে ফোন করবেন, জামালদা 50টা চারা 50টাই মরে গেল।
ঠিক।
হ্যাঁ, তখন আপনারও মানে টাকা গেছে, আর আমারও কষ্ট লাগবে যে দাদার টাকাগুলো ফালতু চলে গেল।
হুম, না না, স্বাভাবিক ব্যাপার, ঠিক। জামালদা কিছু গ্লাস পটের চারা চলুন দেখিয়ে দিই।
হ্যাঁ
জামালদা এবার আপনার কাছে যে মোটামুটি গ্লাস পট গুলো রয়েছে সবই তো দেখতে পাচ্ছি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, গ্লাসে এই যে আমি, হ্যাঁ এই যে শেষ হয়ে গেছে, মানে 350 চারা ছিল এখানে, এই দেখেন 350 চারা ছিল, এগুলো গ্লাসে।
দেখুন বন্ধুরা, হ্যাঁ,
অনেকেই মানে ধরেন এই গরমের মধ্যে ছোট চারা নিয়ে গিয়ে বাঁচাতে পারছে না, বলে জামাল তো আমরা বাঁচাতে পারবো না, হ্যাঁ তুমি এই চারা গুলো আমাদের দাও।
হুম হুম <laughs>
এগুলো ধরা চারা, এগুলো খোলারও কোনো প্রবলেম হবে না। এইগুলো গ্লাসটা এরকম উপর করে এরকম গ্লাসটাকে ঘোরাবেন, পুরো বলটা খুলে বেরিয়ে আসবে, বেরিয়ে আসবে।
হুম,
আপনি তখন 4 ইঞ্চিতে এখন নিয়ে বসাতে পারেন, 6 ইঞ্চিতেও দিতে পারেন। 6 ইঞ্চিতে দিতে গেলে এখনো তোমার এই চারাটাকে 15 দিন ধরে রাখতে পারবেন, ঠিক আছে।
বাহ,
15 দিন ধরা মানে দুবার এখনো খাবার, এতে আমি কোনো খাবার দিইনি অয়নদা এখনো।
তাই নাকি?
হ্যাঁ, খাবার দিলে কিন্তু আমি ধরে রাখতে পারবো না চারা, আমাকে তখন চেঞ্জ করতেই হবে, ঠিক আছে।
স্বাভাবিক ব্যাপার, গাছের বার বৃদ্ধি হয়ে যাবে, শুরু হয়ে যাবে।
গাছের বার বৃদ্ধি হয়ে যাবে, এবার চেঞ্জ না করতে পারে রুট কয়েল হয়ে গেলে এবারে নিচের পাতা সব নষ্ট হয়ে যাবে, ন্যাড়া হয়ে যাবে।
একদমই ঠিক, একদমই ঠিক কথা।
হ্যাঁ, ওই জন্য আমি ধরে রেখে দিই।
তো আপনার আপনার তো গ্লাস পট মোটামুটি যা দেখেছিলাম আগের ভিডিওতে, আগের সপ্তাহে, সবই তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 350 চারা ছিল, 350 চারা, ঠিক আছে।
<laughs> বাহ। আর এবার এই যে আপনার কাটিং, এই কাটিং এর ব্যাপারে দু এক কথা বলবো, আমি দেখিয়ে দিচ্ছি, আপনাকে ভিতরে ঢুকতে হবে না জামালদা, বাইরে থেকেই দাঁড়ান, কারণ এই প্রচুর কাটিং বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে কাটিং, হ্যাঁ ঠিক আছে,
জামালদা দেখুন রেডি করছে আর শেষ হয়ে যাচ্ছে।
সব, হ্যাঁ সব প্লেটে কাটিং।
দেখুন এই যে কাটিং এর হেল দেখুন সব রেডি করছে, আর শেষে এই সব চারাগুলো কিন্তু সে কাটিংগুলো সব এসে বসে সব নিয়ে যাচ্ছে।
হুম হুম,
আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমার অয়নদা, হ্যাঁ, মানে আমি সত্য কথাটাই সবসময় আমি বলি, আমার প্রায় 40 প্লেট গাছ ছিল, মানে প্রথম থেকে গাছ কাটছি আর কি, প্রায় 40 প্লেটের উপরে আমার গাছ মানে লাগানো হয়েছে।
কাটিং তো হুম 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 হুম
মানে 40 প্লেটের উপরের গাছের মধ্যে একটি প্লেট গাছ মাত্র আমার ক্ষতি হয়েছে, 3 ভাগের 2 ভাগ চারা নষ্ট হয়ে গেছে। আমি ব্যাপারটা নিজেও বুঝতে পারলাম না যে কেন হয়েছে। তারপরে আমি যখন প্লেটটাকে খুললাম, আমার জলের ফিল্টারটা হয়নি, ফিল্টার আটকে গেছে, ঠিক আছে, ফিল্টার আটকে গেছে, যার কারণের জন্য বালি পুরো ড্যাম্প হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
অনেকে বলছে দাদা চারা আমরা দিয়ে সব চারা পচে যাচ্ছে। কেন পচে যায়? ফিল্টারটা ভালো হয় না, ঠিক আছে, ফিল্টার না হলেই চারা পচবেই, কেউ রুখতে পারবে না, ঠিক আছে।
ঠিক কথা। হুম সেই
আবার অনেকে চারা কি বলতো একদম মানে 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 ছাওয়া জায়গা, মানে এমনকি একটু রোদ্দুরে কোনো এই পায় না, সেখানে চারা রাখবেন পচে যাবে সব।
তবে এরকম ধরনের যে চারাগুলো থাকে জামালদা, এগুলো তো একটা আধো ছায়া আধো ছায়া জায়গায় রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আদো ছায়া লাগবেই তো। মানে ব্যাপারটা হচ্ছে এরা অক্সিজেন ভালো মন্দ সূর্যের তাপ একটু আধটু না পেলে, ঠিক আছে, এরাও তো ঠিকঠাক হবে না, হবে না, হাওয়া বাতাস চালাতেই হবে।
সেই একদমই ঠিক, হাওয়া বাতাস চলাচল ঠিক,
দেখো আমি এখানে ধরো সেট চাপা দিতে পারতাম, কিন্তু আমি সেট চাপা দেইনি, এখানে নারকেলের পাতা দিয়ে আমি এই সেটটাকে চাপা দিয়ে রেখে দিয়েছি, কারণ এখানে হালকা ছাওয়া মানে আলো পাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম
আমার গাছ ধরেন এই যে আপনি যে ভিডিও যে দেখাচ্ছ, গাছ দেখো সব নেতিয়ে পড়ে আছে একদম, হ্যাঁ নেতিয়ে পড়ে আছে, কিন্তু আমি এই সন্ধ্যা একটু পরে আমি গাছে সব স্নান করিয়ে দেবো।
হুম হুম একদমই তাই।
স্নান করিয়ে দেওয়ার পরে না সকালবেলা এসে দেখবো গাছ একদম সতেজ হয়ে আছে একদম।
তখন আবার দাঁড়িয়ে ফ্রেশ ফ্রেশ, ঠিক। আর তার মধ্যে যদি সাপে বর হয়, যদি বৃষ্টি হয়, তাহলে আরো ভালো, আরো ভালো।
বৃষ্টি হয়তো আরো ভালো হবে,
আজকে একটা বৃষ্টির মানে একটা সম্ভাবনা রয়েছে।
বৃষ্টি হলে চারা আমি 8 দিনে রুট এনে দেবো।
ঠিক,
8 দিন আজকে বসাবো, গুনে 8 দিনের মধ্যে চারা রুট চলে আসবে, ঠিক আছে।
একদমই ঠিক কথা, একদমই ঠিক।
কিন্তু এত গরমের মধ্যে এবারে তো ব্যাপারটা হচ্ছে এতে আমার ক্ষতি হয়, ক্ষতি মানে কি আমার মাদার গাছের খুব ক্ষতি হয়।
হুম
মাদার গাছে যে আমি এই ডগাটা কেটে নিয়ে আসছি না, মাদার গাছে ওই কষটা মারতে চায় না গরম, ঠিক আছে, হিটে আর কি, ঠিক আছে, যার কারণের জন্য কিন্তু আমাকে কাস্টমারকে চারা দিতেই হবে। দিন তো আর কারোর জন্য আটকে থাকবে না, হ্যাঁ, দিন তো আস্তে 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 এগিয়ে আসছে, ঠিক আছে।
একদমই একদমই। হুম হুম
যারা 12 ইঞ্চিতে গাছ করবে তাদের তো গাছ অনেক আগে আগে লাগাতে হয়, ঠিক আছে, লাগায়, কিন্তু আমি কিন্তু কত তাড়াহুড়ো করি না। আমার কাছে আমি তো, হ্যাঁ, আমি তো ধরো 6 ইঞ্চিতে তুলবো, 6 ইঞ্চির থেকে ধরো আমার 200 পিস গাছ থাকলে তার মধ্যে ধরো আমার 150 পিস গাছ বিক্রি হয়ে যাবে।
না, আপনি অনেক দেরি করে শুরু করেন আপনার। হুম সেই
আর যারা ধরো পার্টির সঙ্গে আমার যখন কথা হবে, আমার ধরো ওইখানে 200 পিস গাছ আছে, হয় না, এবারে তোমার সঙ্গে কথাবার্তা হলো একটা রেটের, ঠিক আছে, এইবারে তুমি বললো ঠিক আছে, এইবারে তুমি ওইখান থেকে কি বলতো ভালো ভালো গাছ তুলে নিয়ে চলে যাচ্ছে, আমার আমার তো কিছু করার নেই, কেন যেহেতু তোমার সঙ্গে টাকার আমার এ হয়ে গেছে, পয়সা দিচ্ছে, সে ভালো গাছটাই নেবে, আমি কিছু বলতেও পারবো না, ঠিক আছে।
হুম হুম এসে তো প্রত্যেকবারই হয়। ঠিক আছে। না, সে যেমন পয়সা দিচ্ছে সে তো দেখে নেবে, স্বাভাবিক ব্যাপার। ঠিক ঠিক,
তা যাই হোক, এইবারে যদি 40-50টা 60টা গাছ যদি থেকে যায়, হ্যাঁ, সেই গাছগুলো আমি বসাই। আমি বসাবার পরে গাছগুলো যখন তৈরি হয় তখন এসে বলে, সত্যি আপনার কাছ থেকে গাছ নিয়ে গেলাম ভালো ভালো, আর আপনার যে খারাপ গাছগুলো আপনি এত সুন্দর করলেন।
সে তো আগের বছরই দেখেছি আমরা, একদম আগের বছর তো সচক্ষে দেখিয়েছি এবং দেখেছি এবং দেখিয়েছি ভিডিওতে।
আগের বছরই দেখেছে, হ্যাঁ, স্বচক্ষে দেখেছে, দেখিয়েছে, হ্যাঁ।
সেটাই। যাই হোক জামাল দা, এই যে আপনার প্লাস্টিক পটে কাগজের যে, সরি কাগজ না, প্লাস্টিক গ্লাসে, এগুলো 25 টাকা করে নাকি?
প্লাস্টিকের, হ্যাঁ, কাগজ, হ্যাঁ, এই হ্যাঁ, প্লাস্টিক গ্লাসে, হ্যাঁ, এইগুলো 25 টাকা করে দিচ্ছি আর কি।
25 টাকা দাম ধার্য করা হয়েছে। বাহ বন্ধুরা, এই প্লাস্টিকের পটের চারাও আপনারা,
25 টাকা। এই চারাগুলো ধরো কি বলতো, অনেকে ছোট চারা নিয়ে গিয়ে বাঁচাতে পারে না, ঠিক আছে। আর এগুলো নিয়ে গিয়ে যদি মনে করো যে আমি এই গাছগুলো আমি চেঞ্জ করে দেবো, মানে বড় 4 ইঞ্চিতে দেবো, দিয়ে দিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে যেদিনকে চেঞ্জ করবে তার 3 দিন পর থেকে খাবার চালু করবে, হু করে গাছ উঠে যাবে।
ঠিক, একদমই ঠিক কথা। জামাল দা, আপনার ফোন নাম্বারটা একবার একটু বলে দিন তো।
8649861571।
শ্যামনগর রেলওয়ে স্টেশনে নেমে কিভাবে আসবো একবার বলে দিন।
আবার যদি শিয়ালদার দিক থেকে আসেন, ঠিক আছে, ইছাপুরের পর হচ্ছে শ্যামনগর, আপনাকে 1 নম্বরে যদি নামিয়ে দেয় আপনি 2 নম্বরে আসবেন। 2 নম্বরে এসে আপনি উল্টো ওই লাইনের ধার দিয়ে শিয়ালদার দিকে হেঁটে যাবেন, গিয়ে আপনার বাঁদিকে রেলগেট পার হবেন, পার হয়ে ওইখান থেকে অটো ধরবেন, 15 টাকা ভাড়া নেবে, 10 থেকে 12 মিনিট লাগবে, কল্যাণী হাই রোডে নেমে যাবে, ঠিক আছে। হ্যাঁ, একদম লাস্ট স্টপেজ, ওইখানে এনে আপনাকে নামিয়ে দেবে। আপনি একটা হাইওয়ের ব্রিজ আছে, ব্রিজের তলা দিয়ে এপিটে আসবেন, এসে আপনার বাঁদিকে রাস্তাটা ধরে নেবেন, ব্রিজের ধার দিয়ে ব্রিজের শেষ মাথায় আসবেন, এসে দেখবেন একটা সবুজ রঙের বাড়ি আছে, একটা ছোট টিএমসি পার্টি অফিস আছে সবুজ রঙের, ওর পাশ দিয়ে একটা রাস্তা নেমেছে, ওই রাস্তায় নামলেই একটা বড় পুকুর পড়বে, পুকুর পার হলেই আমার বাড়ি, পুকুর পার হবে না আমার।
এই যে বন্ধুরা পুকুরটা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই হচ্ছে পুকুর, আর এই যে জামালদার বাড়ির কালারটা দেখে রাখুন, একদম এই কালারটা আপনারা রাস্তা থেকেই দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, পাঁচিল দেওয়া বাড়ি, পাঁচিল দেওয়া বাড়ি, এখানে আর পাঁচিল দেওয়া বাড়ি নেই সেরকম না।
পাঁচিল দেওয়া বাড়ি, একদম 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 রাস্তার উপরে পাঁচিল ঘেরা, একদম এই হচ্ছে কালার।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর আপনাদের জ্ঞাতার্থে জানাই, ডেসক্রিপশনে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া আছে, গুগল ম্যাপের লিঙ্ক ক্লিক করবেন, শ্যামনগর রেলওয়ে স্টেশন থেকে অটো অথবা টোটোতে উঠে আপনারা বলবেন বাসুদেবপুর।
হ্যাঁ, আমার হ্যাঁ অটোর থেকে নেমে আমার বাড়িতে আসতে হেঁটে যেতেই আসবেন, ওই মিনিট 3-4 লাগবে।
একজন কাস্টমার বাসুদেবপুরে নেমে আর খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ
এবার বাসুদেবপুর থেকে ধানকল মোড়ের দিকে এগোতে গিয়ে বন্ধুরা দেখবেন কাটলে রেস্টুরেন্ট, একটা গোল্ডেন বার আছে, একটু হাতের ডান দিকে দেখবেন গলি ঢুকে গেছে, সামনেই পুকুর, পাশেই জামালদার বাড়ি, যে বাড়িটা দেখছেন স্ক্রিনে।
হ্যাঁ, গোল্ডেন বার আছে। আর যারা কৃষ্ণনগর রানাঘাটের থেকে আসবে তারা তো 2 নম্বরেই নামবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 2 নম্বরে নেমে শিয়ালদার দিকে হেঁটে যাবে, ঠিক আছে, গিয়ে ওই বাঁদিকে রেলগেট পার হবে, পার হয়ে আপনার ওই অটোটা ধরে নেবেন, অটোটা ধরে কল্যাণী হাই রোড আসবে, গোল্ডেন বার ক্যাটলেটি আছে, ওর পাশেই দেখবেন, হ্যাঁ একদম ব্রিজের শেষে সবুজ রঙের বাড়ি পাশ দিয়ে রাস্তাটা নেমেছে, নামলেই বড় পুকুর পড়বে, পুকুর পার হলেই আমার।
ঠিক ঠিক, একদম একদমই ঠিক, একদম। বন্ধুরা, চারা সংগ্রহের জন্য আপনারা আসুন জামালদার বাড়িতে, অফলাইনে চারা নিন, তাহলে আপনারা দেখে দেখে বেছে বেছে ভালো ভালো চারাগুলো নিতে পারবেন।
হুম হুম
আপনারা আসুন, জামালদাকে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে তবেই আসবেন, অযথা সকালে ফোন করবেন না, সন্ধ্যেবেলার দিকে জামালদাকে চারার জন্য ফোন করবেন।
হ্যাঁ
আর সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আর এই ভিডিওটা কে কোথায় থেকে মানে দেখছেন এটা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, একদম ঠিক কথা, তাহলে জামালদা বুঝতে পারবে, কেননা আপনার বাড়িতে প্রচুর মানুষ আসে, তারা বলে ভিডিও দেখে এসেছি হালিশহর থেকে।
বুঝতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, প্রচুর মানুষ আসে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তারা যদি ভিডিওতে কমেন্ট করেন তাহলে জামালদা চিনতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে দেখবেন।
হ্যাঁ হুম
চ্যানেলে যদি নতুন যুক্ত হচ্ছেন, জামালদার প্লেলিস্ট ফলো করবেন।
হুম
জামালদার শোয়ের একজন ওস্তাদ লোক, বহু বছর ধরে শো লড়েন এবং চ্যাম্পিয়ন হন। প্লেলিস্টটা দেখবেন, প্লেলিস্টে জামালদার প্রচুর ভিডিও পাবেন, প্রচুর ভিডিও।
প্রচুর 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 ভিডিও পাবে। আর আমি ব্যাপারটা হচ্ছে কি বলতো, ধরেন এই চন্দ্রমল্লিকা, গাছ যে এখন যেটা সিজন পমপম ছোট জাতের যে ফুলটা, ধরেন অনেকেই মানে জানে না, যারা নতুন।
হুম
আজকে এক মানে দুপুরের টাইমে 3টের সময় এসেছিল, আমি তখন ঘুমিয়েছিলাম, আমাকে ডাকলো, উঠলাম, উঠে উনি এসেছিল আপনার ডানকুনির থেকে।
হুম হুম এই যে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ডানকুনির থেকে যে 20টা চারা নেবে আর, ঠিক আছে।
আচ্ছা,
আমি বললাম দাদা এসছেন 20টা চারা, তবুও ওনাকে আমি তুলে দিলাম, ঠিক আছে।
হুম হুম,
তা উনি বললো আর কি, জামালদা আপনার ভিডিও দেখে আমি মানে আমি মাটিতে করতাম গাছ, কিন্তু এক বছর আমি ঘ্যাসে করে ওর ইন্টারেস্ট আমি এত পাওয়া পেয়েছি, আমি মাটির কথা ভুলে যাব।
গ্যাসেই তো ভালো হয় গাছ, স্বাভাবিক ব্যাপার।
মাটির কথা ভুলে যাব, যে ওতে কোনো হেডেক নেই, কোনো কষ্ট নেই, কিছুই নাই।
ঠিক
হ্যাঁ, খুব সহজ উপায়ে গাছ তৈরি, খুব অল্প পয়সা খরচার মধ্যে। হ্যাঁ, 100 গাছ লাগালে 99টা গাছ হবে,
ঠিক ঠিক, একদমই ঠিক কথা।
ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, চারা সংগ্রহের জন্য জামালদার সঙ্গে কাছে থাকুন, কথা বলুন, আসুন। সবাই ভালো থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
আর আমি অয়নদা, আমি যেভাবে চন্দ্রমল্লিকা পমপম তৈরি করতে বলবো, যদি আমার কথা যদি মেনে যদি কেউ করে, হয়তো ভুল করবে, এটা তো এক বছরে কেউ শিখতে পারবে না, দু জায়গায় ভুল হবে, এক হচ্ছে গাছ বাঁধা আর এক হচ্ছে গাছ পিঞ্চিং করা।
হুম, না না না, হুম হুম, একদম,
এই দুটো জায়গায় ভুল হবে, এই দুটোই মেন, এই দুটো ভুল করবে।
এই দুটোই মেন। হ্যাঁ,
কিন্তু এগুলো ওনাদেরও কিছু, যারা গাছ করছে ওনাদেরও নতুন তো কিছু করার নেই, কিছু করার নেই।
একদম,
কিন্তু আমার তো ধরো ওখানে সপ্তাহ সপ্তাহে গিয়ে তো আর দেখিয়ে আসা তো ক্ষমতা না, কারণ আমার নিজের এতটা সামলাতে হবে, ঠিক আছে।
না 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 না, ঠিক ঠিক ঠিক,
নালে আমি যেভাবে গাছ তৈরি করতে বলবো, প্রত্যেকটা মানুষ হ্যাঁ যদি কম্পিটিশন করে, কম্পিটিশনে গাছ ফেলতে পারবে, গাছ ফেলতে পারবে।
একদমই ঠিক কথা। যাই হোক বন্ধুরা,
আর এত সহজ উপায়ে গাছ তৈরি, এত খরচা কমের মধ্যে, হ্যাঁ কেউ বলবে না, কেউ বলবে না।
হুম, সেটা স্বাভাবিক, সে তো আপনি প্রত্যেক বছর বলেন, দেখিয়ে দেন।
হ্যাঁ, প্রত্যেক বছরে আমি বলি।
হুম
আর যারা নতুন নতুন হয়তো প্রথমে ঘাবড়ে যায়, এবছরে প্রচুর নতুন পার্টিরা গাছ করেছিল, এখন আমার কাছে এসে ভিডিও দেখায়, আমার কাছে ভিডিও দেখায় যেমন গাছ তৈরি করেছি দেখো, বলছি আমরা এই যে এই ধরনের যে গাছ তৈরি করতে পারবো আমরা নিজেরাই জানতাম না।
হুম হুম, <laughs> হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, আপনার প্রোটোকলে করেছে, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, সহজ হয়।
সহজভাবে আধুনিক প্রযুক্তিতে গাছ করুন বন্ধুরা, বেশি খাবার দিলেই গাছ ভালো হয় না।
হ্যাঁ, না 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 না,
জামালদার মতো করে করুন, আপনিও পারবেন, আমরা সবাই পারবো। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে।
সবাই বলে।
চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর আমি দেখেন, আমি সত্যি কথা বলতে কি, আমি পার্টি আমার কিন্তু কি বলতো, পাইকারি রেটে আমি চারা বিক্রি করি না, ঠিক আছে।
হুম হুম হুম
আর পাইকারি চারা বিক্রি করলে অত হেডেক নেই, ঠিক আছে। তাকে পাইকারি মানে একদম পুরো গোছা গোছা তুলে দিয়ে দিলাম, সে নিয়ে চলে গেল, ঠিক আছে।
ঠিক
সে আমাকে রাত্রিরেও ফোন করবে না, দুপুরেও ফোন করবে না, কখনো ফোন করবে না, ঠিক আছে। কিন্তু আমি লোকাল কাস্টমারকে ছাড়া, কাস্টমার যারা গাছ তৈরি করে তাদেরই গাছ দেই, তারা আমাকে ফোন করে।
ঠিক ঠিক,
আমি সবসময় বলে দিয়েছি যে গাছে যদি কোনো ডিস্টার্ব করে, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে, কেন নিজে কারোর কথা শুনে পাকামো করবে, ঠিক আছে।
একদমই ঠিক, একদমই
যে একজনা বলে দিল গাছে এইটা দাও তোমার ঠিক হয়ে যাবে, খবরদার নয়। সেই গাছের সম্বন্ধে কিচ্ছু জানে না, সে তোমাকে সেই খাবারটা কিংবা সেই ওষুধটা বিক্রি করার জন্য সেই মানে পরামর্শটা দেবে, ঠিক আছে।
বাস্তব। ঠিক, স্ক্রিনে দেওয়া নম্বরে জামালদার সঙ্গে ফোনে কথা বলুন, উপদেশ নিন, পরামর্শ নিন বন্ধুরা।
হুম হুম,
সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, ভগবান আপনার মঙ্গল করুক। দেখা হবে নতুন কোনো এপিসোড, নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার বন্ধু।
নমস্কার।